ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে বৈশ্বিক কৌশল, আমেরিকা ফার্স্ট নাকি বিশ্ব নেতৃত্বের অবসান? প্রতিদিন সকাল এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতির পরিবর্তন এবং এর বৈশ্বিক প্রভাব সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর ট্রাম্প প্রশাসন আবারও আমেরিকা ফার্স্ট নীতিকে সামনে নিয়ে এসেছে। এই নীতির আওতায় যুক্তরাষ্ট্রের বৈদেশিক সম্পর্ক, বাণিজ্য ও নিরাপত্তা কৌশলে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাচ্ছে। প্রথমত, ট্রাম্প প্রশাসন রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, যাতে চীনকে কৌশলগতভাবে মোকাবেলা করা যায়। এই কৌশলকে রিভার্স নিক্সন বলা হচ্ছে, যেখানে উনিশশো সত্তরের দশকে নিক্সন চীনকে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ব্যবহার করেছিল। তবে রাশিয়া ও চীনের মধ্যে বর্তমান ঘনিষ্ঠ সম্পর্কের কারণে এই কৌশলের সফলতা নিয়ে প্রশ্ন উঠছে। দ্বিতীয়ত, ট্রাম্প প্রশাসন ইউরোপীয় মিত্রদের উপর চাপ বাড়িয়েছে, যাতে তারা প্রতিরক্ষা ব্যয়ে জিডিপি পাঁচ শতাংশ পর্যন্ত খরচ করে। এই চাপের ফলে ন্যাটোর মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে এবং ইউরোপীয় দেশগুলো তাদের নিরাপত্তা কৌশল পুনর্বিবেচনা করছে। তৃতীয়ত, ট্রাম্প প্রশাসন বাণিজ্য নীতিতে কঠোরতা দেখিয়েছে। স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে, যা বিশ্ববাজারে অস্থিরতা সৃষ্টি করেছে এবং যুক্তরাষ্ট্রের মিত্রদের সঙ্গে বাণিজ্যিক উত্তেজনা বাড়িয়েছে। এই পরিবর্তনগুলোর পেছনে মূলত ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি কাজ করছে, যেখানে যুক্তরাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তবে এই নীতির ফলে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক নেতৃত্বের ভূমিকা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আন্তর্জাতিক সম্পর্কে জটিলতা বাড়ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ট্রাম্পের এই কৌশল কি যুক্তরাষ্ট্রকে বৈশ্বিক নেতৃত্বের স্থান থেকে সরিয়ে দিচ্ছে? রাশিয়া ও চীনের সঙ্গে সম্পর্কের এই পরিবর্তন কি বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি করবে? যুক্তরাষ্ট্রের মিত্ররা কি এই পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে পারবে, নাকি তারা নতুন জোট গঠনের পথে এগোবে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। তবে স্পষ্ট যে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতি নতুন দিক নির্দেশনা নিচ্ছে, যার প্রভাব বিশ্বব্যাপী অনুভূত হচ্ছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।